উচ্চ রক্তচাপ বাংলাদেশে একটা মহামারীর নাম। এটা দিন দিন মানুষের শরীরে কিন্তু বেড়েই চলেছে। দেখা যাচ্ছে আমাদের দেশে যাদের উচ্চ রক্তচাপ হয় তাদের কিন্তু আমরা নিজেও জানি যে আমার ভিতরে উচ্চ রক্তচাপ আছে। অর্থাৎ আমি যখন একদম হেলদি লাইফস্টাইল মেনটেন না করতেছি, প্রসেস ফুড খাচ্ছি, বিভিন্ন টেনশন করছি, রাতের পর রাত জাগতেছি, তখন কিন্তু আমার শরীরে দেখা দিচ্ছে উচ্চ রক্তচাপ। এবং এটা এমন একটা পর্যায়ে আমি যখন বুঝতে পারি তখন হয় আমার হার্টের 4-5টা ব্লক হয়ে গেছে, অথবা রিং পরানোর অবস্থা হয়ে গেছে, অথবা আমি জানি না আমি একদম নিঃশেষ হয়ে গেছে, আমার পরিবার নিঃশেষ হয়ে গেছে এবং আমি মরে আছি, এরকম হয়। কিন্তু এই উচ্চ রক্তচাপকে আপনি যদি প্রাকৃতিকভাবে নিয়ন্ত্রণ করতে চান আল্লাহ তাআলার দেওয়া বিশেষ নিয়ামত দিয়ে, তাহলে আপনার জন্য আমি বলবো স্প্রেডাইট বিটরুটটা হচ্ছে একদম একদম জাদুর মতো সমাধান, ম্যাজিকের মতো সমাধান। দেখা যায় যে এটা একটা সময় বাড়তে বাড়তে এমন অবস্থা যায় যে অনিয়ন্ত্রিত হয়ে যায় এবং একটা সময় দেখা যায় যে ব্লক হয়ে যায় হার্টের, এবং সেটাকে কী করতে হয়, রিং পরাইতে হয়। তো বিটরুট এমন একটা জিনিস যেটা হচ্ছে আল্লাহ তাআলার ভেতরে প্রাকৃতিকভাবে নাইট্রেট দিয়ে দিয়েছে, যেটা আমাদের বডিতে প্রবেশ করে নাইট্রিক অক্সাইড তৈরি করতেছে এবং আমাদের রক্তনালীকে শিথিল করে দিচ্ছে, যে ব্লকেজগুলো থাকছে সেগুলো ফ্লেক্সিবল হয়ে যাচ্ছে এবং একদম প্রাকৃতিকভাবে উচ্চ রক্তচাপকে ভালো করে দিচ্ছে। আপনি যদি উচ্চ রক্তচাপ রোগী হয়ে থাকেন, বিভিন্নভাবে আপনার উচ্চ রক্তচাপকে যদি আপনি কন্ট্রোল না করতে পারেন, তাহলে আমরা বলবো আপনি 7 থেকে 15 দিন খান, আপনার উচ্চ রক্তচাপ কমবে, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি। সো এই প্রোডাক্টটা কিন্তু স্প্রেডাইট বিটরুট। আপনাকে বিটরুট খেলে হয় কাঁচা বিটের জুসটা খেতে বলতেছি আমরা, না হয় এই যে স্প্রেডাইট বিটরুটটা এটা খাবেন, কারণ স্প্রেডাইট প্রযুক্তি হচ্ছে উন্নত প্রযুক্তি, যেটা আপনি কাঁচা বিটের জুস খেলে যে উপকারিতা পাবেন এটা তো সেম পাবেন। এটা কিন্তু আপনি কিউআর কোড স্ক্যান করলে বিএসটিআই পিসিআর সার্টিফাইডটা দেখতে পারবেন এবং বাংলাদেশের সব থেকে প্রসিদ্ধ ল্যাব বিসিএসআইআর থেকে এবং কুয়েত থেকে আমরা ল্যাব টেস্ট করিয়ে নিয়েছি, যেটা আপনি আমাদের অর্ডার নাও বাটন ক্লিক করলে কিন্তু এই রিভিউগুলো দেখতে পারবেন, রিপোর্টগুলো দেখতে পারবেন। সো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা অর্ডার করতে চান তারা এখনই অর্ডার নাও বাটন ক্লিক করে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যান। সালামু আলাইকুম।
Audio Jungle.